জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতে ঈদ পাঁচরে তপ্তর আগের অগ্নিগিরি উঠছে যে সুই ফুসে দেশ কিনেছি দেশ কিনেছি দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন ওকের ছাতি ঝাজেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বৈরী মহাত্রাসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেপে ধর্ষিতা বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেপে জালিম সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নি মাতাল মাতালঢেবের লাল সাগরে হারিয়ে যাবে শেষে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনরাজ চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনারাজ আল বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতারই নোংরা খেলা চূর্ণ হবে সবশেষে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদী সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে